আসসালামু আলাইকুম। মাস্টার এজেন্ট কি, মাস্টার এজেন্ট আপনার কিভাবে নিতে হবে, এগুলোর নিয়ম কি, এগুলো আগে আপনার জানতে হবে। আগে আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা ইমোতে আপনি মেসেজ করে বলবেন, ভাই আমাকে একটা এজেন্ট নিয়ে দেন, সব কিছু রেডি করে দেন, পরবর্তীতে আমি টাকা দিতেছি। সব কিছু আপনার আগে জানতে হবে, এটাকে নে কীভাবে নিতে হয়, এটা নিয়ম জানতে হবে। এই নিয়মের বাইরে কেউ দিতে পারবে না। কেউ যদি আপনি মনে করেন যে আপনি মাস্টার এজেন্ট চাইলেন, সাথে সাথে আপনার এজেন্ট দিয়ে দিতেছে, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্যাক মনে হবে। মাস্টার এজেন্ট আপনাকে কখনো একদিনের ভিতরে নিয়ে দিতে পারবে না। সাব এজেন্ট পারবে, কিন্তু মাস্টার পারবে না। এখন মাস্টার এজেন্ট নেওয়ার নিয়মগুলো আমি আপনাকে বলছি। যদি এইভাবে নিয়ম যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে আপনি মনে করবেন এটা সত্য। মাস্টার এজেন্ট নিতে হলে প্রথম অবস্থায় আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এনআইডি কার্ডের দুই পাশের ছবি দিতে হবে। তারপরে আপনার এনআইডি কার্ড হাতে নিয়ে একটি সেলফি সিস্টেম ছবি দিতে হবে, দুই নাম্বার। তারপরে আপনার একটি উইথড্র অ্যাড্রেস আপনার মন মতো লিখে দিবেন। দেওয়ার পর উইথড্র অ্যাড্রেস লিখে দেওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে, দেখা গেলো একটি টেলিগ্রাফের একটি গোল ভিডিও লাগবে। এই গোল ভিডিওটা অনেকেই বোঝেন না। আপনি টেলিগ্রাফে ঢুকলে যে আপনার এই যে মাইক্রোফোনের মতো আছে নিচে দেখবেন, ওখানে একটা টাচ করলে ওখানে একটা ক্যামেরার মতো আসবে। এই ক্যামেরার মতো চাপ দা ধরলে একটা গোল ভিডিও হবে, দশ সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ডের মতো যে ভিডিওটা হবে, ওই ভিডিওটা আপনি টেলিগ্রাফে সেন্ড করতে হবে। এটা হচ্ছে আপনার ভিডিওর পালা শেষ। তারপরে লাস্টে আপনার কি করতে হবে, আপনার N I D card sorry N I D card হাতে নিয়ে তো একটি সেলফি দিতে হবে, ছবিটা তো আমি আগেই বলছি। তারপরে আপনার যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে আপনার এলাকার একটা জিও লোকেশন দিতে হবে। অনেকে জিও লোকেশন বোঝেন না, জিও লোকেশন কি। জিও জিও লোকেশন হচ্ছে আপনি ম্যাপের ভিতরে ঢুকে আপনি যে আপনার এলাকা আছে ওখানে আপনি চাপ দা ধরলে একটা কোড আসে, ওই কোডটা আপনার দিতে হবে। কারণ আপনি কোন থানা, কোন জেলা, কোথায় থেকে আপনি কাজটা পরিচালনা করবেন এটার একটা নির্দিষ্ট থাকবে। অনেকেই এলাকায় থাকেন অথবা ঢাকাতে থাকেন, অনেক জায়গায় ঘোরাঘুরি করেন, তখন এটা চার কিলোমিটারের পরে এটা কাজ করে না। এটা কিভাবে করবেন, এটা আরও সিস্টেম আছে, আপনার ফ্যাক লোকেশন আছে, এগুলো ডাউনলোড করলে ওটার সাথে মিল করে করতে পারবেন, ওটা পরবর্তীতে বুঝিয়ে দেওয়া হবে। এগুলাই এই পর্যন্তই, এগুলো আগে জানতে হবে। আপনি যখনকার সব কিছু আপনার উইথড্র অ্যাড্রেস, তারপরে আপনার ওই যে এই সমস্ত ডকুমেন্টগুলো আপনি যে সাবমিট করলেন, করার পরে কোম্পানি থেকে আপনাকে একটা প্লেয়ার অ্যাকাউন্ট দিবে। আপনাকে কিন্তু নিজে নিজে মাস্টার এজেন্ট যেহেতু আপনি নিজে নিজে ডিপোজিট করতে হবে, কিন্তু আপনার কোম্পানি থেকে একটা প্লেয়ার অ্যাকাউন্ট দিলে আপনার N I D card, Gmail number, mobile number দিয়ে সব কিছু আপনি সেট করবেন। সেট করার পরে ওইখানে কিন্তু কোম্পানি আপনাকে বলবে ডিপোজিট করার জন্য। এখন ডিপোজিট আপনি কত করবেন এটা কোম্পানি আপনাকে বলবে। একটা হয়তো আপনি পাঁচশো ডলার করবেন না চারশো ডলার না তিনশো ডলার না মিনিমাম ডলার একটা ডলার আছে, এটা আপনি ডিপোজিট করার পরে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে ওই তখন আপনার ওই ম্যানেজার আপনাকে একটা রেডি অ্যাপস দিবে। রেডি অ্যাপসটার পাসওয়ার্ড আর আইডি আপনাকে দিলে আপনি লগ ইন করতে পারবেন। এই রেডি অ্যাপসের পাসওয়ার্ড এটা কিন্তু ওয়ান টাইম, এটা আপনি লগ ইন করার পরে কিন্তু অন্য কেউ লগ ইন করতে পারবে না, ঠিক আছে? এটা একটা সিস্টেম। এখন ওখানে লগ ইন করার পরে আপনার আবার নতুন করে কিন্তু লাইভ ছবি দিতে হবে, সব কিছু লাইভ। আপনার ফটো যে আপনি সেন্ড করবেন ওখানে ডেট সহ লিখে দিতে হবে। এনআইডি কার্ড হাতে নিয়ে এক সাইডে ডেট লিখবেন, এক সাইডে এনআইডি কার্ড হাতে নিয়ে আপনার মুখের চেহারা সহ যেন দেখা যায়। তাহলে এগুলো আপনার করতে হবে। এগুলো করার পরে পরবর্তীতে কিন্তু আপনাকে রেডি অ্যাপস থেকে মুভ ক্যাশ, পাসওয়ার্ড, এজেন্টের যাবতীয় যা যা ইনফরমেশন সব কিছু আপনাকে তারা কোম্পানি দিয়ে দিবে। মানে রেডি অ্যাপস যখন আপনি লগ ইন করবেন তখন আপনি মনে করলেন যে আপনি এখন তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাকে যে এজেন্ট নিয়ে দিবে তার কাজ হচ্ছে আপনাকে রেডি অ্যাপস পর্যন্ত পৌঁছে দেওয়া। আমি যদি আপনাকে এজেন্ট নিয়ে দিই তাহলে কিন্তু আমি রেডি অ্যাপস পর্যন্ত আপনাকে পৌঁছিয়ে দেব। তারপরে কিন্তু আপনার নিজস্ব কাজ নিজেই করতে হবে, ইংলিশে তাদের সাথে কথা বলতে হবে। যদি আপনি ইংলিশ না বোঝেন, ওই যে ইংলিশ বলা বাংলা বলার মতো বাংলাদেশি মেলা সফটওয়্যার আছে, ওখানে বাংলা বলে ইংলিশ হয়, এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। এবং যদি কারোর সাথে আপনি ভালো সম্পর্ক থাকে আপনি তার কাছে বলে সব কিছু বুঝিয়ে দিবে যে কীভাবে বাংলাতে ইংলিশ করতে হয়। অনেকেই বোঝেন, অনেকেই বোঝেন না, যে আপনার কাজ কিন্তু এই পর্যন্তই। তারপরে রেডি অ্যাপসে আপনাকে যখন সব কিছু দিয়ে দিবে তখন আপনি একটা জিনিস চিন্তা করবেন যে আপনার ব্যালেন্স যদি ফুরিয়ে যায় পরবর্তীতে আপনি কীভাবে ব্যালেন্সে আপনি টাকা অ্যাড করবেন। তখন আপনি ওখানে ম্যানেজার আছে, রেডি অ্যাপসে ম্যানেজার থাকে চার পাঁচজন, ওখানে আপনি মেসেজ দিলে আপনাকে তারা বলে দেবে যে কীভাবে আপনি ডিপোজিট করবেন। আপনি ডিপোজিট করবেন বলতে আপনাকে যে প্লেয়ার অ্যাকাউন্টটা দেওয়া হবে প্রথম অবস্থায় ডিপোজিট করবেন, যে কয়শো ডলার আপনি ডিপোজিট করেন ওই টাকাটা কিন্তু আপনার পুরো টাকাই মুভ ক্যাশে অ্যাড হবে আপনার এজেন্টের যে অ্যাপস আছে। পরবর্তীতে একই সিস্টেম, যখনই আপনার টাকা শেষ হয়ে যাবে তখন ওই ওখানে আপনার ডিপোজিট করতে হবে। কী দিয়ে ডিপোজিট করবেন আপনি? ডিপোজিটটা করবেন কীভাবে? ডিপোজিটটা করতে হবে আপনার বাইন্যান্স থেকে, তাছাড়া কোনো ওয়ে নাই। এখানে নগদ বিকাশ চলবে না। বাইন্যান্স থেকে আপনি ডলার কেনার পরে ওখানে বাইন্যান্সে কীভাবে ডিপোজিট করতে হয় এটা আপনি ইউটিউবের ভিডিও দেখে বুঝতে পারবেন, অথবা যদি মনে করেন কারোর সাথে পরামর্শ নিয়েও করতে পারেন, আমার সাথে পরামর্শ করতে পারেন কীভাবে ডিপোজিট করতে হয়। এটা একটা ইজি, কোনো কঠিন না। তাই আজকে এই পর্যন্তই। যে মাস্টার এজেন্টের যে কাজগুলো আমি কিন্তু এখানে সমস্ত কাজ বলে দিলাম কীভাবে কীভাবে এজেন্ট নিতে হয়। আর কেউ ফাও মেসেজ দিবেন না যে ভাই এজেন্ট রেডি করে দেন পরে আমি টাকা দিচ্ছি, এটা কিন্তু মাস্টার এজেন্টের বেলায় কোনোভাবেই সম্ভব না। মাস্টার এজেন্ট নিতে হলে আপনাকে যে ফর্মুলাগুলো যে আমি পড়লাম এগুলো আপনাকে অনুসরণ করতে হবে। যে আপনার এনআইডি কার্ড সমস্ত কিছু জমা দিলেন, পরে প্লেয়ার অ্যাকাউন্ট দেওয়া হবে, প্লেয়ার অ্যাকাউন্টে আপনার ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে রেডিএফ আরও অন্য অন্য যে কার্যক্রমগুলো আছে ওগুলো আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এই কাজগুলো আসলে যারা বোঝে না তারা কিন্তু ফেস টু ফেস হয়ে কাজ করাটাই উত্তম। আর বিশেষ করে যারা অনেক দূরে আছেন, দেখা করার কোনোভাবে সম্ভব না, তারা এখন কী করবেন, তারা সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করেও নিতে পারবেন। যদি আসলে কোম্পানির যদি আপনারা যদি লিঙ্ক কোনোভাবে খুঁজে না পান, আমি আপনাদেরকে সাহায্য করব। আপনারা ওই কোম্পানির ভিতরে গিয়ে মিলিয়ে দেখবেন, যদি অবশ্যই তার সাথে মিল থাকে তাহলে আপনি এজেন্ট নেবেন, সমস্যা নাই। Thank you. Agent সবসময় আপনাদের খেয়াল রাখতে হবে, আপনাদের ডিপোজিট কিন্তু বাইন্যান্স থেকে করতে হবে, বাইন্যান্স ছাড়া আর কোনো রাস্তা নাই। অন্য অন্য যেগুলো পিএম পারফেক্ট মানি এগুলো এখন বর্তমানে বাংলাদেশে চলে না, ব্যান করে দিয়েছে। ওকে, thank you. আমি ভিডিও কিন্তু অনেক লম্বা করে ফেলেছি। খোদা হাফেজ। Thank you, ধন্যবাদ।